আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। দেখেন বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি বাগদা চিংড়ি কেটে কুমড়ো, টমেটো, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে আর বাগদা চিংড়ি কেটে নিয়েছি। বাগদা চিংড়ি দিয়ে রান্না করব। আজকে আমি আপনাদের জন্য আমার আজকে দুপুরের ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমি কি কি রান্না করলাম আজকে দুপুরে তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা কড়াই নিয়ে নিয়েছি, চুলায় দিয়ে দিয়েছি তেল, সাদা তেল, সয়াবিন তেল, তারপরে পরিমাণ মতো। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি। এবার দিয়ে দিলাম বাগদা চিংড়ি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিংড়িটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি চিংড়ি মাছটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি কালারের জন্য। হলুদের গুঁড়ি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে এবার কুমড়ো আলু এটাকে দিয়ে দেব পানির ভিতর। এবার আমি নেড়ে চেড়ে আরেকটু পানি দিয়ে দেব। আমি একবারই পানি দিয়ে দেব, আর বারবার দিব না। আবার দিয়ে দিলাম পানি। এবার বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। দেখেন বন্ধুরা, আমার তরকারিতে বলক উঠে গেছে। এবার টমেটোটা কেটে রেখেছি, টমেটোটাকে দিয়ে দেবো তরকারির ভিতর। দিয়ে দিলাম টমেটো। দিয়ে নেড়ে চেড়ে নিলাম।
এদিকে আমার এই তরকারিটা হতে থাক, এদিকে আমি আরেকটা রান্না করার জন্য রেডি করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এদিকে একটু নেড়ে চেড়ে দিলাম তরকারিটাকে। এদিকে নিয়ে নিয়েছি মাছ, এটা চায়না পুঁটি মাছ। দেখেন বন্ধুরা, চায়না পুঁটি মাছ নিয়ে নিয়েছি। এবার নিয়ে দিয়ে দিলাম নুন, আর একটু নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, দিয়ে একটু মাখিয়ে নেব মাছের সঙ্গে নুন আর হলুদ। মাছটাকে আমি কেটে ধুয়ে আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম, মাখিয়ে নিলাম মাছটাকে। এবার চুলায় দিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দিয়ে তেলটা গরম হলে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি এই 4 পিস মাছকে আগে ভেজে নেব, তারপর পরে আর যেটুকু আছে পরে ভাজবো। এখন বন্ধুরা আমার এক সাইড হয়ে গেছে। আমি মাছটাকে বেশি ভাজবো না, কারণ চায়না পুঁটি মাছ তেলের মাছ, অনেক তেল তৈলাক্ত, বেশি ভাজলে খেতে বেশি ভালো লাগে না। আমি কম করেই ভাজবো মাছটাকে। দেখেন বন্ধুরা, এদিকে আমরা কুমড়োর তরকারিটাও হচ্ছে। আমার আলু সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো তো সেদ্ধ হয়েছেই। বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে অন্য সাইড, মাছটাকে আমি তুলে নিচ্ছি। একে একে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার আর যেগুলো ছিল সেগুলো সাইডে দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমার কুমড়োর তরকারিটাও হয়ে গেছে।
সব মাছগুলো একে একে ভেজে নিয়েছি। এদিকে কুমড়োর তরকারিটাও হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব তরকারিটাকে। এ সাইডে আমি আর একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে থাক, এদিকে আমি নিয়ে নিচ্ছি টমেটো। টমেটোটাকে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি এই যে কড়াইতে মাছ ভেজেছিলাম সেই কড়াইতেই টমেটোটাকে ভেজে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি টমেটোটাকে ভাজা এক সাইড হয়ে গেছে, উল্টে নিচ্ছি। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। কড়াইতে যে পেঁয়াজটা ভাজি করতে দিয়েছিলাম সে দিয়ে দিলাম পানি। এদিকে দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়ি 1 চা চামচ পরিমাণে। ওদিকে আমি কুমড়োর তরকারিটা ঢেলে নিয়েছি। এদিকে নিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ি 1 চা চামচ পরিমাণে, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ি। হলুদ গুঁড়ি যেটুকু চামচ এনেছিলাম দিলে বেশি হয়ে যেত, তাই কমিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই দেখেন বন্ধুরা, কুমড়োর তরকারিটা আমি ঢেলে রেখেছিলাম আগেই। এই দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলার ভিতর আমি 4টা কাঁচা ঝাল ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে, ভালো করে তেল ছেড়ে দিক। দেখেন বন্ধুরা, এবার দিয়ে দিয়েছি মাছগুলি দিয়ে মাছগুলি দিয়ে পানি দিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে দিয়েছি, সেটা ক্যামেরায় উঠেনি। তারপর একটু জাল করে নিয়েছিলাম, টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে একটু জাল করে নিয়েছিলাম। যে ভাজা টমেটো ছিল সেটাকে আমি তরকারির ভিতর দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু ঝোল কমলে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে দেখেন বন্ধুরা আর একটু জাল করেছি, করে মাছটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করে নেব। দেখেন বন্ধুরা, নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও টেস্টি এবং মজা ছিল। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অল বাটনটা চেপে রাখবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।